এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে নাজিরার টেক। তো আমার আশেপাশে অনেক বাঁশ দিয়ে অনেক স্ট্রাকচার তৈরি করা এবং এখানে একটা ট্রলার আছে। তো এইখানেই মূলত মাছগুলো ধরে আনা হয়। এই নাজিরার টেকেই মাছকে শুকিয়ে শুটকি বানানো হয়। অর্থাৎ কক্সবাজারে এবং কক্সবাজার থেকে বাহিরে যে শুটকিগুলো যায় এর প্রধান কার্যক্রম শুরু হয় এই নাজিরা টেকের এই জায়গা থেকে। আপনারা পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অনেক ট্রলার আছে এবং ওইদিকে মাছ মেরে এরপর জালগুলো শুকাতে দেওয়া হয়েছে। ওইখানে অনেক বড় বড় জাল রয়েছে এবং এর পিছনে অনেক বড় বড় স্ট্রাকচার রয়েছে। আমি আপনাদেরকে সবকিছুই দেখাবো। এবং আমরা যখন আসছি আস্তে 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 এইরকম অনেকগুলো শুটকি শুকানোর অনেক স্ট্রাকচার এখানে লক্ষ্য করা গেছে এবং এখানে ছোট ছোট অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে, যে গর্তগুলো হচ্ছে মূলত কাঁকড়ার। এখানে ছোট থেকে শুরু করে বড় বড় অনেক কাঁকড়াই রয়েছে। তো ছোট কাঁকড়াগুলো তারা নিজেরাই ছোট ছোট গর্ত করে রাখে, ছোট ছোট গর্ত থাকে ছোট কাঁকড়ার, এবং যতই তারা বড় হতে থাকে তাদের ঘরগুলো অনেক বেশি বড় হতে থাকে। মামারা কি শুটকি বানাইতেছেন? রূপচাঁদা। এটা কতটুকু ওজনের? Half KG.
এটা আপনার শুকানোর পর হাফ কেজি হবে।
এমনি প্রথমে কতটুকু ছিল?
এটা আপনার এরকম এগুলো 1 কেজি পিস।
1 কেজির
জি, হাফ কেজিও হবে না শুকানোর পর।
আরো কমে যায়। হ্যাঁ,
জি, আরো কমে যাবে।
প্রথমে হচ্ছে ধরেন, ধরার পরে এরকম কাটেন, কাটার পরে এরকম পরিষ্কার করতে হয়। এটা কি ভিজায় রাখতে হয় কয়েকদিন?
না না, এগুলো আপনার 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখি মাছটা একটু সফট হওয়ার জন্য।
হ্যাঁ, 30 মিনিটের মতো ভিজায় রাখতে হয়।
ভিজিয়ে একটু ভালো করে ওয়াশ করে, জাস্ট সকালে কাটা হয়েছে একদম বুড়ে, এগুলো কাটার পরে একটু নরম হওয়ার জন্য লাগে যে মনে করে একটু ময়লা তোলা থাকে, ওগুলোর জন্য একটু উঠে যায় সফট হয়ে।
তার মানে এটা কি আজকে সকালে কাটা হয়েছে?
এরপর আপনার এই দেখতেছেন প্রায় 5টা 6টা ড্রাম, এগুলো সবগুলোর থেকে ওয়াশ করা হবে এটা।
আচ্ছা, এরপরে
এরপর আমরা এই টাঙের মধ্যে তুলে দেবো।
শুকাইতে দিবেন। হ্যাঁ, আর এটা কি মাছ?
এটা হচ্ছে টুনা ফিশ।
টোনা।
জি,
এটার কেজি কত বিক্রি করেন?
টুনা এগুলো হচ্ছে আড়তদারের জন্য, এগুলো আমরা ওদেরকে 1800-1900 টাকা করে বিক্রি করি।
এটা রেডি হইতে কতদিন সময় লাগে?
আপনার 5 দিন মতো সময় লাগবে একদম শুকানো সহ।
একদম শুকানো সহ 5 দিন, মানে 1800 টাকা করে কেজি পড়ে।
জি
হ্যাঁ,
জি।
আমি এখন আছি নাজিরার টেক শুটকির আড়তে। আমার সামনে দেখতে পাচ্ছেন একদম মানে শুটকির ভেতরে আমি আছি। তো আশেপাশে অনেক শুটকি দেখা যাচ্ছে। এখানে দুই ভাইকে পাইলাম, ওনারা এই শুটকিগুলো প্রসেসিং করতেছে। তো ভাই, এটা কি শুটকি?
এগুলো ছুরি।
হ্যাঁ, ছুরি।
ছুরি ছুরি।
এটা মানে কিভাবে কি করেন? প্রথমত ধরেন, এরপরে
আমরা সেটা কিনে এনে এখানে এখানে শুকাই আবার এখানে বিক্রি সালাম দিই সেটাকে।
ও কিনে আনেন। আচ্ছা, কিনে আনার পরে কি আপনারা ধন পরিষ্কার করেন নাকি?
পরিষ্কার করে আবার দিয়ে কি করি শুকাই ফেলাই।
ও আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় শুটকি তো অনেকে আবার মানে বিভিন্ন কিছু মিশায়, যেমন কেমিক্যাল মিশায়, সেগুলা কিভাবে বুঝতে পারা যায়?
কেমিক্যাল নাই, এই মাছগুলো লবণ দেয় এখানে, এই মাছগুলো লবণ দিতে হয়, এই এখানে দিতে হয় না।
লবণ না এমনি কি যেন কেমিক্যাল দেয় যার কারণে আর মানে পোকামাকড় ধরে না।
এই আগে দিতে, এখন দিতে হয় না। এখন দিতে হয় না।
তার মানে কি এটা সিজন অনুযায়ী দিতে হয়?
হ্যাঁ,
ও, এটা কোন সিজনে দিতে হয়?
বর্ষা শেষ হলে
বর্ষার সিজনে।
হ্যাঁ, যখন রোদ থাকে না।
যখন বৃষ্টি হয়,
আচ্ছা,
যখন জ্বরের মধ্যে শুকাইতে পারে না,
তখন দিতে হয়। এটা কি শুটকি? কি মাছ এগুলা?
এগুলা আমরা সেফা বলি।
চেপা। ও,
এগুলো চেপা। এগুলো কত টাকা কেজি চেপা?
এগুলো এখানে 150 টাকা, 200 টাকা,
150 টাকা। মানে এগুলো হচ্ছে আপনারা পাইকারি সেল করেন 150 টাকা, তাই না? আর ওরা নিয়ে কত টাকা সেল করে?
ওরা 200, 300, 250।
100-150 টাকার মতো, মানে 100 টাকার মতো লাভ করে।
তাহলে হাফ কেজি নিয়ে যায় এখানে।